পুজোয় মালদা শহরে আলোকসজ্জার ওভারহেড গেট তৈরির অনুমতি নিয়ে জটিলতা, এ নিয়ে গতকাল প্রশাসনিক বৈঠক হয়। এরপর কিছুটা হলেও সমাধান সূত্র বেরিয়ে আসে। আজ অর্থাৎ মঙ্গলবার সেই সমাধান সূত্র খুঁজে বের করতে দুপুর আনুমানিক বারোটা নাগাদ শহরের ফোয়ারা মোড় সহ একাধিক এলাকা পরিদর্শন করল জেলা প্রশাসনের আধিকারিকরা। উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ইংলিশ বাজার থানার I C Sanjay Ghosh, divisional fire officer Swapan Kumar Das সহ দমকল দপ্তরের আধিকারিকরা। শহরের বিভিন্ন প্রান্তে ওভারহেড গেট তৈরি করা হলে কীরকম সমস্যা হতে পারে তা সরেজমিনে খতিয়ে দেখা হয়। এরপরই পুজো মণ্ডপ কমিটিগুলিকে ওভারহেড গেট তৈরির অনুমতি দেওয়া হবে কিনা জানা যাবে। তবে যদিও পরিদর্শনের পর ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, শহরের মূল রাস্তায় ওভারহেড গেটগুলি পরিদর্শন করা হলো। ঝড় বৃষ্টি হলে যাতে না ভেঙে পড়ে, কতটা মজবুত রয়েছে গেটগুলি, পাশাপাশি রাস্তার মূল অংশ যাতে দখল না হয়, সমস্ত বিষয়ে দেখা হলো। আগামীতে এই রিপোর্ট জেলা শাসকের কাছে তুলে দেওয়া হবে। তারপরই গেট তৈরির অনুমতি দেওয়া হবে ক্লাবগুলিকে।
ওইটা
কি কি আজকে, কালকে তো টাস্ক ফোর্স গঠন করেছিল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আজকে এসে কি পরিস্থিতি বা কি কি চোখে চোখে পড়লো?
আমরা দেখতে এসেছিলাম মেন রাস্তাগুলো, যে কোথায় ওভারহেড আছে, যদি ঝড় উঠে তাহলে ভেঙে যাওয়ার কি আছে না আছে সব দেখে নিলাম। আমরা সব আছি, ডিএম সাহেবেরও প্রতিনিধি আছেন, পুলিশ আছে, ফায়ার আছে, ইলেকট্রিসিটি আছে, এগুলো আমরা দেখে নিচ্ছি। দেখে নিয়ে রিপোর্ট আমরা করে দেবো। তারপরে মানে যে ক্লাবের যে পারমিশন লেটারগুলো পাবে,
দাদা, একটা এল আকৃতির বলছিল, এল আকৃতির যে তোরণ করার কথা, তো কি দেখলেন এটা?
কিভাবে করতে হবে এটা একটা আইডিয়া দিয়ে দিচ্ছে, আমাদের আইডিয়া দিয়ে দিচ্ছে। সেই আইডিয়া অনুযায়ী আমরা ক্লাবকে রিকোয়েস্ট করছি যে এটা মিনিমাইজ করা।
এমনি কি পাচ্ছেন দাদা এখন পর্যন্ত? বা
কিছু একটু উনিশ বিশ আছে, তাও আমরা অনুরোধ করেছি ঠিক করার জন্য।
এটা কি চক আউট করা হচ্ছে নাকি ম্যাপ?
হ্যাঁ, আজকে বেরিয়ে আমরা দেখে দিচ্ছি।
শহরে কত পূজা আছে এরকম বড় পুজো? প্রায় একটা।
এরকম মেন রোডে ধরতে গেলে পঞ্চাশটা হবে।